মদিনায় চায়না প্রজেক্টে বেশ কিছু লোকের চাকরির সংবাদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, ভিডিওটি বেশি লম্বা করবো না, খুব শর্ট টাইমে ছেড়ে দিব। এটি হচ্ছে এক ভাই বাংলাদেশি, তিনি আমাকে চাকরির জন্য একটি মেসেজ করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি সর্বপ্রথম বলে রাখি, এটি সাপ্লাইয়ের কাজ, এখানে সব কিছু বুঝে শুনে যাবেন, এখানে কোনো প্রকার হাদিয়া মাদিয়ার কোনো অপশন নাই। যে বিষয়টি বলা হয়েছে সেটি হচ্ছে যে কাজের স্থান মদিনা, রুহুল আল মদিনা চায়না প্রজেক্টের কাজ। কাজের ধরন স্টিল পিকচার, কার্পেন্টার, মোয়াল্লেম, অর্থাৎ স্টিল পিকচার লাগবে দশজন, কার্পেন্টার মোয়াল্লেম লাগবে দশজন, স্টিল পিকচার দশজন, কার্পেন্টার মোয়াল্লেম দশজন। ডি বেতন হচ্ছে আঠাশশো রিয়াল, বেসিক স্যালারি আঠাশশো রিয়াল, দশ ঘন্টা ডিউটি। থাকা কোম্পানি দিবে, থাকা কোম্পানি দিবে, খানা নিজের, ইকামা এক্সপায়ার চলবে। যোগাযোগ নাম্বারটা আমি আপনাদেরকে প্রথম কমেন্টে দিয়ে রাখবো, যোগাযোগ নাম্বারটা আমি আপনাদেরকে প্রথম কমেন্টে দিয়ে রাখবো। আপনার বেতন হচ্ছে আঠাশশো রিয়াল, ডিউটি দশ ঘন্টা, থাকা কোম্পানির, খানা নিজের, এক্সপায়ার চলবে, হুরুপ চলবে। তবে অ্যাপসের থেকে ইকামার ছবি লাগবে, অ্যাপসের থেকে ইকামার ছবি লাগবে। কাজ হচ্ছে মদিনায়। যে নাম্বারে যোগাযোগ করবেন সেই নাম্বারটি হচ্ছে zero five nine six three five one double nine. নাম্বারটা আমি প্রথম কমেন্টও দিয়ে রাখবো। এই ভাইটি এর আগেও বেশ কিছু লোক নিয়েছে, বেশ কিছু লোককে চাকরিও দিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিও তার নতুন কিছু নিয়ে। যারা চাকরিটি করতে চান যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।